কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো দিদি, শর্ট ভিডিওতে মটকা দিয়ে দিয়েছো, সেই মটকা আমাদের কোথায় দিচ্ছ? শুধু শর্ট ভিডিওতে দিয়ে আমাদের একদম রাতের ঘুম কেড়ে নিয়ে তুমি এখন বসে রয়েছো ঠান্ডা মস্তিষ্কে, এটাই তোমরা বলেছো। বাট আমি কিন্তু সেরকম মেয়ে নই। আমি যখন তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ঘরে প্রচুর মটকা ঢুকে গেছে, সো আমি মটকার ভিডিও দেবোই, বাট একটু তো ওয়েট করতে হবে না, পিয়ালি কালেকশন দেবে মানে জানো খতরনাক কালেকশন। তো আজকে তোমাদের দিয়ে দিচ্ছি মটকা কালেকশন। এন্ড এই মটকাটা যারা যারা দোকানে এসে দেখেছে তারা জানে it's a very soft quality, and যারা যারা অনলাইনে নিয়েছো তারাও ভালো করে জানো যে অ্যাকচুয়ালি মটকাটা কতটা সুন্দর কোয়ালিটির মটকা। প্রথমেই বলে দিই, এই যে পাড়ের ডিজাইনটা দেখছো না, এই পাড়ে যে ডিজাইনটা দেখছো এটা কিন্তু কেউ মানে সেম ডিজাইন পাবে না, মানে এই পাড়ের ডিজাইনটা কেউ সেম পাবে না, ডিজাইন আলাদা আলাদা সবাই পাবে। ওকে, কালার আমি দিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আমি যে কালারটা পরেছি এটা হলো হট পিঙ্ক কালার, আর আমি যে কালারটা এখন দেখাচ্ছি সেটা হলো তোমাদের রয়্যাল ব্লু কালার। জাস্ট দেখানো, এই যাচ্ছে লুকসটা, ভাই কিরকম করে ভাঁজ দিয়েছে রে শাড়িটার। চলো এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। এটা যাচ্ছে শাড়িটার লুকটা, একদম তোমাদের চলেছে রয়্যাল ব্লু কালার। আচ্ছা, ছোট বড় পাড়ে কিন্তু যাবে, ঠিক আছে, ছোট বড় পাড়ের মধ্যে কিন্তু যাবে। দেখে নাও, আমি যে পাড়টা এখন হাতে ধরে আছি, আমার আমার হাতের সামনে যে পাড়টা রয়েছে এটা কিন্তু তোমাদের নিচের পাড়টা, আর এইটা কিন্তু তোমাদের উপরের পাড়টা, ঠিক আছে। তো এই রকমই যাবে লুকিংটা, যেরকম আমি পরে রয়েছি এক্স্যাক্টলি সেরকম লাগবে। পুরো বডিটা কিন্তু তোমাদের প্লেনে থাকছে, আঁচলটা থাকবে এইরকম ডিজাইন, আর ব্লাউজ পিসটা থাকবে একদম রানিং এ। তোমরা তোমাদের মন মতো কাটিও, চাইলে কাটাবে নাহলে কাটিও না। বাট প্রচন্ড বড় একটা শাড়ি, মিনিমাম চোদ্দ পনেরো হাতের শাড়ি, চোদ্দ হাত তো এমনি হবে, মানে পনেরো হাত তো এমনি, আমার কাছে পনেরো হাতই হয়ে গেছিল তাই আমি বললাম। তো সেই জন্য বলবো, সেই জন্য ব্লাউজ পিস কাটিয়ে পড়ো। জাস্ট দেখো, এটা আমাকে পরে আসতে বলেছিল, তোমরা জানো না, এটা রয়্যাল ব্লু কালার, জাস্ট এতটা সুন্দর দেখতে আর কোয়ালিটি, মানে এটার উপর যদি এটা অনেক বড় একটা শাড়ি হতো তাহলে আমি বিছানা চাদর বানিয়ে নিতাম, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে, মজা করলাম, সত্যি খুব সুন্দর কোয়ালিটি। মানে এই প্রাইসে মটকা কালেকশন, এ দেখো মটকা নিয়ে প্রচুর প্রচুর কথোপকথন আসে আমার কাছে, তো সেই কথোপকথনের মধ্যে আমি পড়তে চাই না, আমি শুধু একটা কথাই বলতে চাই, সর্বদা বলে এসেছি যে সবার কাছে সবার কালেকশন বেস্ট, আমার কাছেও আমার কালেকশন বেস্ট, আমি সবসময় বলবো আমার কালেকশন সবসময় বেস্ট। তো সেটা বেস্ট না, মানে আমারটা যে সব থেকে ভালো না মন্দ সেটা আমি এখন বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই যে মার্কেটে যে শাড়িটা সেল হচ্ছে আটশো নশো এরকম দামে, সেই মটকা কালেকশন আজকে তোমরা পাবে আরো আরো কম দামে। এবার দেখো কোয়ালিটি নিয়ে একটা কথোপকথন আসবে, এক একজন এক একজনের থেকে কেনো, তারা হয়তো যখন এটা কম দামে দেবে তখন বলবে না কোয়ালিটির ব্যাপার রয়েছে তাই হয়তো দামটা কমে দিচ্ছে, না হলে সেম কালেকশন এত কমে দেয় কি করে, তাই না? তো তাদেরকে বলতে চাইছি যার যতটুকু খিদে সে ততটুকুই খাচ্ছে। আজকে আমার আজকে খিদেটা কম আছে আমি খাচ্ছি, কালকে আমার খিদে বেড়ে যেতে পারে আমি বেশি দামে দেবো, তখন তোমরা তোমরা যাচাই করে নেবে কার কাছে কম তার থেকে নিয়ে নেবে, ঠিক আছে? তোমাদের যেখানে পোষাবে সেখান থেকে নিয়ে নেবে। কিন্তু এমন নয় যে দাম কমে দিচ্ছি মানে কোয়ালিটিটা কমিয়ে দিচ্ছি, আমি সেটা বলবো না। আর আমি আমার শাড়ি নিয়ে বেশি পর্যবেক্ষণ করে তোমাদের কাছে দেখাই না, আমি যেটা ন্যাচারাল ভিডিও যেই শাড়িটা এরকম হবে সেরকমই দেখাই। জাস্ট দেখে নাও বডিটা এরকম হবে, একদম মটকাতে চলে আছে, মটকা সিল্ক। তোমরা এর আগে আমি প্রচুর ভিডিও করেছি, আমি হট পিঙ্ক কালার পরে বসেই ভিডিও করেছিলাম, তোমরা হয়তো জানো কম বেশি। সেই হট পিঙ্ক দেখালাম, এরপরে পেস্তা গ্রিন পরেছিলাম, মানে লেমন গ্রিন যেটা, সেটাও পরেছি, সেটাও তোমরা জানো। আবার সেই হট পিঙ্ক কালার পরে এসেছি, সেই হট পিঙ্ক আবার দেখাচ্ছি। আচ্ছা চলো এবার দামে বলে দিই। আর কালারটা দেখে নাও, একদম কফি পার্পেল কালারের মধ্যে চলে আছে। এসএস নাও বুকিং করো। আমি বসে কখনোই মটকা কখনো ফার্স্ট টাইম বসে ভিডিও করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, মটকাতে চলে যাচ্ছে। আর এটা আছে তোমাদের রেড কালার, আর পাড়গুলো কিন্তু তোমাদের সবগুলো কপার জারি দিয়ে কাজ রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। এই যাচ্ছে লুকিংটা, একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। শাড়িগুলো এতটা সুন্দর, এতটা ফ্লাপি, মানে আমার বলার কিছু নেই, আমি শুধু দেখানো রয়েছে, আমি দেখিয়ে দিলাম। শাড়িগুলোর আঁচলগুলো তোমাদের যাবে এক্স্যাক্টলি এরকম সুন্দর প্রায় একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আর লাস্ট কালার যাচ্ছে সি গ্রিন কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, চট জলদি বুকিং করবে আর পেয়ে যাবে শুধুমাত্র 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 লাস্ট কালারটা ভীষণ সুন্দর গর্জাস একটা কালার। তো চলো যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে five double nine free shipping all over India, মানে পাঁচশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot করে বুকিং। আজকে ভিডিও আমি আপডেট করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.